সার্জিস, বলা হয়ে থাকে যে এইসব উপদেষ্টাদেরকে ছাত্ররাই আসলে নির্বাচন করেছে, ছাত্ররাই তাদেরকে মনোনীত করেছে উপদেষ্টা বানানোর জন্য। যেমন Dr. Yunus এর ব্যাপারটা আমরা জানি যে আপনারাই তাকে রাজি করিয়েছেন, কিন্তু অন্যান্য উপদেষ্টারও বলা হচ্ছে যে আপনারা তালিকা দিয়েছেন, আপনাদের মনোনীত উপদেষ্টা এরা। আসলে কি তাই? আপনারা কোন ক্রাইটেরিয়া এদেরকে উপদেষ্টা বানালেন বা মনোনয়ন করলেন? একেবারে এনজিও থেকে ছাত্র।
আমার জায়গা থেকে একটি কথা আমি স্পষ্ট করে বলতে চাই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ক্ষেত্রে যদি আমরা বলি, তার ক্ষেত্রে এটি ঠিক যে আমরা ওই মুহূর্তে যারা আমরা ছিলাম, আমরা সকলে বসে এটি চিন্তা করেছি এই মুহূর্তে আমাদের এমন একজন ওই প্রধান উপদেষ্টার জায়গায় প্রয়োজন, যেই মানুষটি আসলে যাকে নিয়ে বিভিন্ন মহলের যে অভিযোগের ভিত্তি কিংবা বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে আসলে বাধা দেওয়ার বিষয়টি ওই গুরুত্বপূর্ণ জায়গাটিতে সেটি যেন না থাকে এবং সর্বজন গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিকভাবে তার যেন ওই স্বীকৃতিটুকু থাকে। কারণ এটা সত্যি যে অভ্যুত্থানের পরবর্তীতে যে পাল্টা অভ্যুত্থান হওয়ার একটি সম্ভাবনা থাকে, এবং এটাও তো সত্যি যে যেই দোসররা আসলে বিভিন্ন সংস্থার নামে বিভিন্ন ভূমিকায় বিভিন্ন দেশের প্রভাবে প্রভাবিত হয়ে ওই সময়টুকুতে চেয়েছিল যে এই যে একটি ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে এবং নতুন বাংলাদেশ এসেছে, এটার যেন স্থায়িত্ব না থাকে, সেই জায়গায় তার মতো একটি ফেসকে আমরা উপযুক্ত মনে করেছিলাম এবং ওই জায়গাটিতে আমরা আমাদের জায়গায় একমত হয়েছিলাম। এবং বাংলাদেশের অন্যান্য যারা রাজনৈতিক দল ছিল তাদের সাথে কিন্তু কথা বলা হয়েছে, আমাদের লিয়াজু কমিটি সেই জায়গাগুলোতে কথা বলেছে এবং তারাও একমত হয়েছিল ওই জায়গাটির ক্ষেত্রে। এবার বাকি যে জায়গাগুলো সেগুলোর ক্ষেত্রে যদি বলি, সেই জায়গায় একদম এটাই সত্যি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লিস্ট এসেছিল উপদেষ্টা মহলে কাকে বসানো যায়, সেটা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসেছিল, যারা ছাত্র আন্দোলনকারী ছিল, সমন্বয়কারী ছিল তাদের জায়গা থেকে ছিল, কিংবা বাংলাদেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, সকলের জায়গা থেকে লিস্ট এসেছিল। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিছু কিছু নামের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট একটি গ্রুপের সরাসরি না ছিল যে এই নামটি সেখানে থাকতে পারে না। আবার কিছু কিছু জায়গায় এমন ছিল যে এই নামটির ক্ষেত্রে অনেকের পজিশন নিউট্রাল, সেই জায়গা থেকে একটি ব্যালেন্স প্রক্রিয়ার মাধ্যমে, কখনো এটি সত্যি নয় যে সবাইকে ছাত্র আন্দোলনকারীরা কিংবা সমন্বয়কারীরা বসিয়েছে, বিভিন্ন স্টেক হোল্ডারের মতামতের ভিত্তিতে এবং যাকে নিয়ে কমপ্লিটলি এরকম একটি অ্যালিগেশন ছিল না যে তাকে বসানো যাবে না, সেই সার্বিক বিষয়গুলো ইভেন এখানে যারা যিনি আমাদের প্রধান উপদেষ্টা রয়েছেন তার জায়গা থেকেও কাকে নিয়ে কাজ করবেন এই জায়গাটিতে নিয়েও কিছু মতামত ছিল। সামগ্রিক বিষয়ে যে নামগুলোতে নিয়ে আসলে এই বিষয়টি ছিল যে এই নামগুলো নিয়ে কাজ করা যেতে পারে এবং স্ট্রিক্টলি এই নামগুলোর বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, সেই নামগুলো সেখানে গিয়েছে এবং সার্বিকভাবে এই উপদেষ্টা পরিষদ যেটি সেটি তৈরি হয়েছে। কিন্তু এটা তো সত্যি যে এটি চিরন্তন কোনো পদ নয়। এই পদটি যেমন ছাত্র জনতার রায়ের ভিত্তিতে ওই মানুষটিকে ওই পদে বসানো হয়েছে, ঠিক আমরা একইভাবে বিভিন্ন অলরেডি উদাহরণ সৃষ্টি হয়ে গেছে, যারা জনগণের মতের প্রতিফলন ঘটায়নি তাকে সেই পদ থেকে অন্য পদে স্থানান্তর করা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি ওই জায়গাটিতে বসে এখন যারা জনগণের মতের প্রতিফলন ঘটাচ্ছে না যারা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছে কিংবা যাদের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা, ভবিষ্যতের আখের গুছানো, আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি ছাত্র জনতা এই জায়গায় সর্বোচ্চ প্রতিবাদটুকু জানাবে এবং যদি প্রয়োজন হয় নির্দিষ্ট কোনো মানুষ যাকে অপরচুনিটি দেয়া হয়েছে সেটির উপযুক্ত ব্যবহার তিনি করতে পারছেন না, ব্যক্তি স্বার্থে ব্যবহার করছেন, সেটির জন্য আমাদের প্রতিবাদ করা, রাস্তায় নামা থেকে শুরু করে যেটির প্রয়োজন হয় বাংলাদেশের ছাত্র জনতার রায়ের ভিত্তিতে এবং 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটের ভিত্তিতে আমরা সেই কাজটি আবার করতে প্রস্তুত আছি।
সার্জিস, আমি যদি একটু অ্যাড করি আপনার সাথে, ধরেন ওই যে আবার রাস্তায় দাঁড়াবেন, প্রতিবাদ করবেন, এত সময় আছে সময় নষ্ট করার? আমার মনে হয় 2 মাস হয়ে যাচ্ছে, 60 দিন, আপনারা একটা রিভিউ করেন কার পারফরমেন্স কি, কে কি করেছে, এবং সেই অনুযায়ী একটা স্ট্রিক্ট আপনারা অবস্থান নেন। কারণ দেখেন, ডক্টর ইউনূসের প্রতি আমাদের পূর্ণ আস্থা এবং সমর্থন আছে, কিন্তু তার আশেপাশে যারা বসে আছেন তাদের কারণে কিন্তু আমরা ডক্টর ইউনূসকে সহ আমরা সমালোচনা করতে বাধ্য হব। আমাদের কিছু করার নাই আসলে। ডক্টর ইউনূস আমাদের অত্যন্ত সম্মানের একজন মানুষ এবং আমরা মনে করি আমাদের দেশের জন্য তার প্রয়োজন। আমাদের দেশের এই দুরবস্থা থেকে টেনে তোলার জন্য তিনি যথেষ্ট শক্তিমান একজন মানুষ। তো এবং উপদেষ্টাদের আমি যদি বলি যে আমি মাঝখানে অনেক আগে যখন এই সরকার গঠন হচ্ছে তখনই আমি বলছিলাম যে একজন উপদেষ্টাকে তৎকালীন DGFI chief Hamid, major general Hamid, দুইটা গাড়ি চেঞ্জ করে ক্যান্টনমেন্টে নিয়ে একটা গোপন জায়গায় বৈঠক করে তার একটা তালিকা ধরাই দিছে। সেই উপদেষ্টার উপর ডক্টর ইউনূসের যথেষ্ট আস্থা ছিল, এখনো আছে, সে Asif Nazrul. তো অনেক কিছুই আসলে ব্যাহত হয়ে যায় অনেক কৌশলে, আমরা এগুলো বুঝিও না আর কি। কারণ সাখাওয়াত হোসেনের মতো একজন ব্যক্তি কি কারণে এখানে আসবে, আলী ইমাম মজুমদার কি কারণে ঢুকবে, তারপরে আপনার এই যে ওই যে ব্যারিস্টার হাসান আরিফ না, হাসান আরিফ কি কারণে ঢুকবে? অর্থাৎ বিপ্লবী চেতনায় ছাত্রদের শক্তিতে যে সরকারটা ক্ষমতায় আসলো সেই সরকারের সবার বয়স হচ্ছে 70 ঊর্ধ্ব, মানে ম্যাক্সিমাম আর কি, বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। কম্পেয়ার করলে আপনি দেখবেন 70 আপ সব। সো এগুলো এক ধরনের বিশাল, এইটাও এক ধরনের বৈষম্য আর কি, বিশাল বৈষম্য। তো আজকে আপনি একটা পোস্ট দিয়েছেন আপনার ফেসবুকে, আমি একটু আপনার সঙ্গে প্রসঙ্গটা শেষ করে, সরি ইনার ভাই, মাসুম ভাই, আপনারা একটু দিয়ে ফেলেন।
হ্যাঁ, ঠিক আছে, শুনছি আমরা, খুব ভালো লাগছে। হ্যাঁ,
আজকে একটা পোস্ট দিয়েছেন আপনার ফেসবুকে, আমি দেখছিলাম যে 23 ঘন্টা আগে আপনি পোস্টটা দিয়েছেন যে গণ অধিকার পরিষদে রাশেদের রেফারেন্সে আপনি বলেছেন যে সমকাল পত্রিকায় নিউজ খুঁজেছেন যে সমন্বয়করা ডিসি নিয়োগ দিচ্ছে বা অন্যান্য জায়গায় হস্তক্ষেপ করছে, এরকম বেশ কিছু নিউজ কিন্তু আসছে আপনাদেরকে ঘিরে। এবং আপনার স্ট্যাটাসের যে টোন, মানে কোনো সাক্ষ্য প্রমাণ কিন্তু নাই, বলে দেওয়া হচ্ছে এটা সমন্বয় করছে, এটা সমন্বয়কের সুপারিশ বা ইত্যাদি ইত্যাদি। তো আপনি কি মনে করেন যে আমরা যখন কাজ করতাম আমরা দেখতাম যে গোয়েন্দা সংস্থা নানা রকম ভাবে ফেব্রিকেটেড নিউজ করানোর চেষ্টা করতো, চরিত্র হননের চেষ্টা করতো, নানা রকমের আজে বাজে কমেন্টস করাতো, সেই জায়গাগুলো আপনারা সতর্ক আছেন কিনা? কারণ আমরা দেখছি যে মিডিয়াতে কিন্তু কোনো পরিবর্তন আসে নাই, সেই হাসিনা লোকজনই বসা বিভিন্ন জায়গায় এবং নানা মেকানিজম করছে। তো আপনার এই স্ট্যাটাস বা আমি যা বললাম সবকিছু মিলিয়ে আপনার পর্যবেক্ষণটা কি?
আচ্ছা, আমি গতকালকে আসলে এর আগেই বেশ কিছু জায়গায় এটি দেখে যে এরকম বলা হচ্ছে আর কি যে বাংলাদেশের 64 জেলার 64 জন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে এবং এর মধ্যে নাকি 56 জন ডিসি, প্রথম কথা বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের দোসর, দ্বিতীয় কথা যেটি বলা হচ্ছে সেটি নাকি আমি আর হাসনাত মিলে নিয়োগ দিয়েছি। তো তখনই আসলে আমরা এই জিনিসটিকে বেশি ওইভাবে পাত্তা দেইনি, কারণ আমরা এটি আসলে দেখছি যে বিভিন্ন জায়গায় এই গুজবগুলো ছড়ানো হচ্ছে। ওই যে সিআরআই কিংবা হাসিনার যারা দোসর তারা কিন্তু এখনো সবগুলো হারিয়ে যায়নি। কিংবা আপনি যদি লক্ষ্য করেন যে এখানে একটি গোষ্ঠী রয়েছে, যে গোষ্ঠীটি এখন তাদের ব্যক্তিগত কিছু দলীয় স্বার্থ এটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে দেশের স্বার্থের চেয়ে, কিংবা এই ফ্যাসিস্টকে দমন করে একদম পতন ঘটিয়ে অ্যাকচুয়ালি এই বাংলাদেশের ছাত্র জনতার যে একটি গ্রহণযোগ্য নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে যে একটি সরকার গঠন, সেই প্রসেসে যাওয়ার আগেই কিছু মানুষ যারা আসলে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য অ্যাকচুয়ালি এই যে সমন্বয়কদের নাম দিয়ে হোক কিংবা বিভিন্ন যারা ভালো কাজ করার চেষ্টা করছে তাদেরকে কেন জানি তারা পটেনশিয়াল থ্রেট মনে করা শুরু করছে এবং এখনই তারা নেমে মানে উঠে পড়ে নেমে নেমে কিভাবে তাদের প্রশ্নবিদ্ধ করা যায়। কিন্তু তারা এখনো এটি ভাবতে পারছে না যে এই যদি বিভাজনটি সৃষ্টি করা হয় এবং নিজেদেরকে নিজেদের মুখোমুখি করা হয়, তাহলে বিগত 16 বছরে যেমন সিঙ্গেল একটি রাজনৈতিক দল, সে যে দলই হোক না কেন, অসংখ্যবার চেষ্টা করার পরেও ফ্যাসিস্ট হাসিনার কিছুই করতে পারেনি। কি পরিস্থিতি আবার তৈরি হবে, নিজেরা নিজেদের বিরুদ্ধে লেগে যাব, কিন্তু তারা তাদের যে ফায়দাটি নেয়ার চক্রান্ত করে আবার একটি বড় ক্ষতি করার Sheikh Hasina তারা করে ফেলবে। তো সেই জায়গা থেকে আমরা এটিকে সেভাবে আমি বা হাসনাত আমরা পাত্তা দেইনি। কিন্তু গতকালকে দেখলাম যে একটি কনফারেন্সে আসলে সেখানে আমাদের গণ অধিকার পরিষদের ক্যাম্পাসের বড় ভাই রাশেদ ভাই একদম ওপেন একটা ফোরামে, যেখানে অসংখ্য মানুষ রয়েছে, সেইখানে বিভিন্ন মহলের মানুষ রয়েছে, তাদের সামনে বলছে কোন একটি সমকাল পত্রিকার রেফারেন্স দিয়ে আমরা নাকি 56 জন ডিসি নিয়োগ দিয়েছি, আমরা নাকি আওয়ামী লীগের যারা দোসর তাদেরকে নতুন করে আবার স্থান করে দিচ্ছি, এরকম কথাবার্তা। তো আমাদের জায়গা থেকে মনে হয়েছিল যে তারা 18-র কোটা সংস্কার আন্দোলনে ছিল, তারা তরুণ প্রজন্মের প্রতিনিধি, সেই জায়গায় ওই লীগের এক্সটেন্ডেড ভার্সনের মতো, পিআরআই এক্সটেন্ডেড ভার্সনের মতো তারা যদি তরুণ প্রজন্মকে জাস্ট একটা গুজবের ভিত্তিতে কোন রকম ফ্যাক্ট চেক না করে একটি নিউজকে এভাবে অপপ্রচার করে, তাহলে তো তরুণ সমাজ বা আমরা যারা তাদের অনুজ রয়েছে আমরা এখানে আশাহত হই। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আসলে যেই জায়গাটিতে দেখতে চাই, যেই ফর্মে যে দেখতে চাই, ছাত্র জনতার যে স্পিরিট ছিল ওই স্পিরিট কিংবা আমাদের ভিতরে যে অন্যরকম একটা তেজ ছিল, যেটি নিয়ে 6 জুন থেকে শুরু করে 5ই অগস্টের এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, সেই স্পিরিটটা কেন যেন আমরা চালচলনে, কথাবার্তায়, আঙ্গিকে কিংবা কাজের মাধ্যমে স্টিল অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে দেখতে পাচ্ছি না। এবার আমরা এটাও কথা বলেছি এই অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টা হিসেবে যারা এসেছেন খুবই ভালো তাদের এই অভিজ্ঞতা রয়েছে, খুবই ভালো তাদের বিভিন্ন জায়গায় যে সৎ কিংবা তাদের যে অন্য ক্ষেত্রে তাদের একটি সম্পৃক্ততা জনমানুষের সাথে সেটি ছিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে আমাদের কাছে যেটি, সেটি হচ্ছে যে তারা আসলে যেই আমরা আমাদের জায়গা থেকে স্পিরিট বা তেজ নিয়ে রাজপথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা এই আন্দোলনটি করেছে, একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, ওই তেজোদ্দীপ্ত মনোভাব কথা এবং কাজের মধ্যে তাদের মধ্যে ওইভাবে দেখা যায় না। ইভেন আমরা আমাদের কিছু উপদেষ্টাকে দেখেছি যারা এই সরকার আসার পূর্বে পুরো গণমানুষের সম্পৃক্ততা, সোশ্যাল মিডিয়া আসা থেকে শুরু করে সব জায়গায় খুব বেশি অ্যাক্টিভ ছিল, কিন্তু এখন তাদেরকে আপনি 7 দিনও একদিন খুঁজে পাবেন না। সেই জায়গায় আসলে আমরা আমাদের যে চার্মের যে বিষয়টি ছিল বা তরুণ প্রজন্মের যে নতুন করে একটি প্রত্যাশা ছিল, সেই জায়গায় আমরা একটি বিস্তর একটি ফারাক দেখতে পাই। এবং তারা যে কি কাজগুলো করছে, এই কাজগুলো কেন যেন তারা বলার জন্য আমাদের যে মিডিয়ার ভাইদের সামনেও আসতে চাচ্ছেন না। তারা কি কাজ করছেন, কিভাবে চলছে, কি ইমপ্রুভ হচ্ছে, এটিও তো আমাদের বলা প্রয়োজন। কারণ আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই যে সমন্বয়কের জায়গাটি বলুন বা অর্গানাইজারের জায়গাটি বলুন, এই জায়গাটিতে কাজ করেছি, আমাদেরকে তো মানুষ প্রশ্ন করে। আমরা সরকারে নেই এটা সত্যি, কিন্তু মানুষের কাছে তো এই দায়বদ্ধতাটুকু রয়েছে। কারণ এই প্ল্যাটফর্ম ছাত্র জনতার যে রায়, সে রায়ের ভিত্তিতেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। কিন্তু এখানে যে সমস্যাটি হয়েছে, তারা কি করছে, তারা এটি যেমন নিজেদের জায়গা থেকে প্রকাশ করছে না, আমরা যখন তাদের সাথে গিয়ে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করি, এটি দেখা যায় হয় আমরা তাদের সাথে ঠিকমতো কথা বলার সুযোগটি করতে পারি না, কিংবা করতে পারলে উপযুক্ত বা প্রত্যাশিত যে উত্তরটি সেটি আমরা পাই না। সেই জায়গায় আসলেই আমাদের যে প্রত্যাশা ছিল, এটি সত্যি যে 16 বছরের যে স্ট্রাকচার বা যে আসলে করাপশন সিস্টেম গুলো যেভাবে ধ্বংস হয়েছে, আমরা চাইলেই 2 মাসে ওই সিস্টেমটিতে একদম দৃশ্যমান উন্নতি দেখতে পাবো না, কিন্তু একটি গ্র্যাজুয়াল তো ইমপ্রুভমেন্ট আমাদের চোখে পড়তে হবে। সেই জায়গা আসলে আমার জায়গা থেকে স্টিল আমার মনে হয় যে আসলে আমরা আমাদের ওই জায়গাগুলোতে, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এমন মানুষদের প্রয়োজন যারা কাজে আমরা ফিল্ডে দেখবো যে এক জায়গা থেকে আরেক জায়গা তারা মানুষের কাছে ছুটে যাচ্ছে, তাদের মধ্যে ওই স্পিরিটটুকু রয়েছে, তারা সেটি মানুষের সাথে এই কমিউনিকেশনটি করছে, তারা যে কাজগুলো করছে এটি মানুষের সামনে তুলে ধরছে। সেই জায়গায় আমরা একটি ল্যাগ দেখি এবং আমরা অবশ্যই চাই এই জায়গা থেকে তাদের অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে। যদি না দাঁড়ায় তাহলে যে আস্থার জায়গাটি থেকে তাদেরকে ওই গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়েছে সেটির প্রত্যাশা তারা পূরণ করতে পারবে না, এবং মানুষের কাছে অবশ্যই এটার জন্য তারা যে ভিন্ন একটি নেতিবাচক চরিত্রে বাকি সময়টিতে এই বাংলাদেশের পার্সপেক্টিভে প্রদর্শিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
তো।